আসসালামু আলাইকুম, আমি Hakim Rashid আছি আপনাদের সাথে। প্রত্যেক রাতে আনন্দ করতে চাইলে ভিডিওটি দেখুন। যে পুরুষ নারীর কাছে লজ্জিত, হয়তোবা শত চেষ্টা করেও নারীর কাছে সফল হতে পারছেন না, আপনার চেষ্টা হয়তোবা সঠিক পথ ছিল না, তাই সফল হতে পারেননি। আজকের ভিডিওটি আপনার চেষ্টাকে সফলতা এনে দিবেই। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম কিয়া গাছ। বাংলাদেশে সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়, শীতকালে ব্যাপক পরিমাণে জন্মে। আজকের ভিডিওটি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন কেন আমি বারবার নারীর কাছে লজ্জিত হচ্ছি, কোনো সমস্যার কারণে আমি লজ্জিত হচ্ছি। এইসব গোপন কথা কোনো ডাক্তার কবিরাজ আপনাকে বলবে না ভাই, দশ হাজার টাকা দিলেও বলবে না। ডাক্তারের কাছে যাচ্ছেন, ওয়ান টাইম ওষুধ খেতে দিচ্ছে, লিখে দিচ্ছে, ওষুধ খাওয়া অবস্থায় ভালো, ওষুধ ছেড়ে দিচ্ছেন, অবস্থা আরও জটিল হচ্ছে। আজকের ভিডিওটিতে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব গাছ খেয়ে কিভাবে দীর্ঘ সময় ধরে সহবাস করবেন। আপনার ভিতরে জমে থাকা দীর্ঘদিনের যৌন সমস্যা মেডিকেল টেস্ট করেও ধরা পড়ে না, বারবার আপনাকে হরমোন ইমপ্রুভ ওষুধ খেতে হচ্ছে, সেটাও আপনার জন্য সাময়িক একটি সমাধান। আপনার ভিতরে যদি দুইটি লক্ষণ থাকে খুঁজে পান, তাহলে ভেবে নেবেন আপনার চেষ্টাকে এরাই বারবার ব্যর্থ করে দিচ্ছে। নাম্বার ওয়ান, লিঙ্গ উত্তেজিত হলেই দ্রুত পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসা। নাম্বার টু, প্রস্রাবের শুরুতে এবং শেষে প্রোটিন বেরিয়ে বেরিয়ে আসা। প্রস্রাবের মধ্যে গা ঝাঁকিও মারতে পারে। ক্লিয়ার? উত্তেজিত হলে লিঙ্গ থেকে পানি বেরিয়ে আসা মানে বারবার লিঙ্গ ক্লান্ত হচ্ছে। প্রস্রাবের সাথে প্রোটিন বেরিয়ে যাচ্ছে মানে আপনার হরমোনকে দুর্বল করছে, মানে লিঙ্গের তেজ কমে যাচ্ছে। এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার জন্য ও দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য
যেভাবে এই কেয়া গাছের মূল থেকে ওষুধ তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। তবে ওষুধ সেবনের নিয়মটা সঠিক হওয়া যায়। আমার হাতে দেখতে পাচ্ছেন এই কেয়া গাছের মূল নেবেন আপনি একশো গ্রাম আর হিং নেবেন দশ গ্রাম। হিং বাজারে কিনতে পাবেন। দুইটি একসঙ্গে পাটায় বেটে তিরিশটি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের এক ঘন্টা আগে একটি করে ট্যাবলেট এক চামচ মধু দিয়ে যদি আপনি সেবন করতে পারেন, ইনশাল্লাহ প্রথম দিনেই আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। কন্টিনিউ যদি আপনি একটা মাস সেবন করতে পারেন, আপনার দীর্ঘদিনের পুরনো যৌন সমস্যা দূর হয়ে যাবে। নারীর কাছে লজ্জিত হতে হবে না, দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।